আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনারা দেখতেছেন মাদারীপুর শহরের অসাধারণ সৌন্দর্য বর্ধক একটি লেক, যেটা মাদারীপুর শহরের সৌন্দর্য অনেক গুণ বৃদ্ধি করে দিয়েছে। এটা শকুনি লেক নামেও পরিচিত, যেটা আমাদের মাদারীপুর শহরের সার্কিট হাউস, এই যে সার্কিট হাউস দেখতে পাচ্ছেন, মাদারীপুর সার্কিট হাউস, এটার পাশে, অথবা মাদারীপুর ডিসি অফিস, এই যে দেখতেছেন ডিসি অফিস, এটার পাশে। এবং এখানে অনেক সুন্দর Lake View Party Centre and restaurant রয়েছে, চাইনিজ রেস্টুরেন্ট, এটা অনেক সুন্দর। কেউ আসলে এখানে অবশ্যই আসবেন। বিশেষ করে মাদারীপুর শহরের সবচেয়ে সৌন্দর্য একটি স্থান, লেকের পার নামে পরিচিত, লেক ভিউ না, এটাকে শকুনি লেক নামেও পরিচিত। এটা আমাদের মাদারীপুর শহর সদর যে হাসপাতাল রয়েছে, এই হাসপাতালের পাশে, অথবা মাদারীপুর সার্কিট হাউস এটার পাশে এবং ডিসি অফিসের পাশে। তার মানে এটা এমন জায়গায়, এর এক পাশে রয়েছে সদর হাসপাতাল, এক পাশে রয়েছে সার্কিট হাউস, আর এক পাশে রয়েছে সুবিশাল এই যে সরকারি ভবন। এখানে সম্মিলিত সরকারি প্রতিষ্ঠান, সরকারের বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানগুলো রয়েছে। এবং আরেক পাশে রয়েছে আমাদের মাদারীপুর শহরের সম্মানিত ডিসি স্যারের অফিস, যেটা ডিসি ব্রিজ নামেও পরিচিত। তো কেউ যদি মাদারীপুর, এবং এটার পাশে রয়েছে বাচ্চাদের খেলার জন্য, খেলাধুলা করার জন্য একটি সুন্দর পার্ক, শিশু পার্ক নামেও পরিচিত। এখানে ওই যে দেখতেছেন রেস্টুরেন্ট, এখানেও অনেক সুন্দর রেস্টুরেন্ট রয়েছে। আর এটার পানি অসাধারণ, অতুলনীয় পানি, এত স্বচ্ছ পানি যে আপনি দেখলে, যারা আগে পরে যারা পুকুরে গোসল করেছেন কখনো বা করেন, তারা কিন্তু এটা দেখলেই তাদের লোভ সামলাইতে পারবেন না, গোসল করতে মনে চাবে। এই যে ঘাটও রয়েছে, কেউ যদি গোসল করতে চায় তার জন্য ব্যবস্থা রয়েছে। এই যে সুন্দর ঘাট, আমাদের এই যে অডিটোরিয়াম রয়েছে একটা, এই অডিটোরিয়ামের অপোজিটেই ঘাট রয়েছে, সিঁড়ি বাঁধানো অনেক সুন্দর ঘাট, কেউ চাইলে গোসলও করতে পারবেন। এই যে এখানেও একটা ঘাট রয়েছে, ওই মাথাও ঘাট রয়েছে। এখানে নৌকা রয়েছে ভ্রমণ করার জন্য, স্পিড বোটের মতো। এটাতে আপনি ঘুরতে পারবেন। স্পিড বোট রয়েছে, এই যে স্পিড বোট দেখা যাচ্ছে। এই আবার পা দিয়ে আপনি প্যাডেল দিয়েও আপনি চালাইতে পারবেন। অনেক সুন্দর। এটা ভাড়া করে আপনি প্রতি ঘন্টা হিসেবে তারা টাকা নেয়, বা প্রতি 10 মিনিট 20 মিনিট এভাবেও টাকা নেয়। আপনি যেভাবে ভাড়া করেন আপনাদের তাদের সাথে কথা বলে নেবেন। অনেক সুন্দর একটি লেক। যদি কখনো কেউ আসেন অবশ্যই মাদারীপুরের এই আমাদের শকুনি লেক নামে পরিচিত। এটা অবশ্যই পরিদর্শন করবেন, পরিদর্শন করতে ভুলবেন না। এটা এখানে বিকালবেলা অনেক সুন্দর। এখানে দেখতেছেন পানির ফোয়ারা, এই যে এটা এখন বন্ধ আছে, বিকাল হইলে আপনারা এটা দেখতে পারবেন, এখান থেকে পানি বের হয় এবং তখন সেই ফোয়ারাটা অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর মনোরম দৃশ্য। সকলেই যারা মাদারীপুর শহর কখন আসবেন অবশ্যই এটা পরিদর্শন করতে ভুলবেন না। এটা অনেক সুন্দর একটি লেক। তো সকলে ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।